বিসমিল্লাহ রহমান রহিম টিএমএ গ্র্যান্ড কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে সকল মকসুস আশিকে জানাই সালাম আলাইকুম আশা করি সবাই ভালো আছেন মাছ চাষে প্রোটিনের কোনো বিকল্প নেই তো আপনারা মাছ চাষ করতে গিয়ে বিভিন্ন ফিডের মধ্যে প্রোটিন মাত্রাটা চান যে আমার তিরিশ দরকার দরকার এখন মাছের জাত ভেদে অনেক মাছের হাই কোয়ালিটির প্রোটিন লেগে থাকে যেরকম পাঙ্গাস তেলাপিয়ার জন্য হাই প্রোটিন লেগে থাকে তো আপনারা যখন তিরিশ বত্রিশ প্রোটিন দিয়ে মাছ চাষ করতে যাচ্ছেন তখন মাছের খাবারের দামটা অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে আজকে মাঝে চমকপ্রদ একটা প্রোডাক্ট নিয়ে আসলাম সকল কিছু ক্যালকুলেশন করে আপনাদের আমি বুঝিয়ে দিব। আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফিশ মিল যেটাকে বলা হচ্ছে শুটকির গুড়া তার মানে সমুদ্র সৈকতে যে মাছগুলো আহরণ করা হয়ে থাকে তার মানে ওই মাছের মধ্যে আপনার ক্যাটাগরি থেকে থাকে এ ক্যাটাগরি বি ক্যাটাগরি সি ক্যাটাগরি এই ক্যাটাগরির মাছগুলা হচ্ছে যেগুলা মানুষের খাবারের জন্য প্রস্তুত করা হয় এবং ধরা হয় সেখান থেকে আর বি ক্যাটাগরির মাছগুলা যেখানে দেখাচ্ছে যে মাছগুলা একটু অসুস্থ টাইপের থেকে থাকে মাছগুলা দেখা যাচ্ছে যে একটু দৈহিক ভাবে একটু উইক ওই মাছগুলা কালেকশন করে এটা রিফায়ারিং করে সামুদ্রিক মাছ থেকে এই ফিশমিলটা তৈরি করা হয়ে থাকে এবং অলমোস্ট এই ফিশমিলে আপনি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন আপনি পেয়ে যাবেন তাহলে এখন প্রশ্ন আসবে আপনাকে আমি বললাম যে বিভিন্ন প্রজাতির মাছের জন্য বিভিন্ন প্রোটিন দরকার থেকে থাকে তাহলে তেলাপিয়া জন্য আপনার থাকেন আর বাজারে লেভেলের থেকে আপনি দশ বস্তা খাবার নিলেন আপনি দুই বস্তার ফিস মিল নিয়ে নেন তাইলে আপনার কস্টিংটা কমে যাবে কথার কথা আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রোটিন দিয়ে একটা খাবার পঁচিশ কেজির বস্তা কি বিশ কেজির বস্তা দেখা পড়ে যায় সতেরোশো আঠারোশো টাকা বস্তা তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক কস্টিং পরে যায় কিন্তু আপনি যদি যদি দশ খাবার নিলেন সাথে যদি দুই বস্তা এই প্রোটিন রাখতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোটিনের চাহিদাটা পূরণ হয়ে যাবে এখন বলবেন এটা ব্যবহার করব কি দিয়ে এটা আপনি মাছের সাবারের সাথে সরাসরি মিক্স করে মাখায় খায় এভাবে দেখা খাবার গুলা একটা বালতির মধ্যে নিয়ে কিংবা গামলার মধ্যে নিয়ে এটা দেখাচ্ছে যে চার কেজি খাবার নিলেন আর সাথে হচ্ছে এক কেজি দুই কেজি এই প্রোটিনটা নিলেন ফিশমিল সুটকির গুড়াটা নিলেন নিয়ে এইভাবে মিক্সড করে মাখায় খায় এইভাবে প্রয়োগ করে দিতে পারেন তাহলে আপনার সহজেই দেখবেন এত সুন্দর স্মেল মাসাল্লা আপনি যদি এটা সরাসরি ফিড এর সাথে না দিতে চান তাহলে কিন্তু আপনি সরাসরি এইভাবে পানির সাথে আপনি এই যে এইভাবে এই যে এই যে এই দেখেন এরকম করে মাখায় গোল বলের মতো করে গোল বলের মতো করে এভাবে ছুড়ে দিতে পারেন তাইলে কিন্তু অনায়াসে দেখবেন এত চমৎকার গন্ধ এবং প্রোটিন মাত্রা মাছ এমনিতেই এটা খেয়ে নেবে ঠিক আছে এভাবেও দিতে পারেন কিংবা কোনো বস্তার মধ্যে নিয়ে ছালার কোনো বস্তার মধ্যে নিয়ে দশ কেজি পনেরো কেজি একটা বস্তার মধ্যে নিয়ে এরকম পুকুরের এক কর্নারে বস্তা সহ পুঁতে দিতে পারেন দিয়ে বস্তার মুখ গুলা ফুটা করে দিতে পারেন তাইলে দেখবেন যে মাছ ঠোকায় ঠোকায় খেয়ে নেবে হাই প্রোটিন যুক্ত খাবার এখন প্রশ্ন আসে যে আপনারা এটা কিভাবে পাবেন কোথায় থেকে পাবেন এই প্রোডাক্ট টা সরাসরি এবং গুণগত মানসম্মত এ থেকে বি ক্যাটাগরির মধ্যে এই দুই ক্যাটাগরির আমরা ফিশমিল করে থাকি একটা ক্যাটাগরি হয় বিদেশের যেটা হল্যান্ডের আর এটা হচ্ছে দেশি ফিশমিল এই ক্যাটাগরি আমাদের ফিশমিলটা চমকপ্রদ এবং গ্যারান্টি সহকারে আমি বিক্রি করব এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন না আমি সরাসরি দেখাচ্ছি এখান থেকে অনেক ফিশমিলের নাকি অনেকেই বলে যে কাঠের গুড়া পাওয়া যায় মাছের ইয়ে পাওয়া যায় তারপরে হচ্ছে আপনার আলু পাওয়া যায় কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কি এখানে কোনো কিছু আছে একদম কিন্তু র ফিশমিল এটা একদম মাছের হাড় জোর এবং সরাসরি মাছ থেকেই কিন্তু এই প্রোটিনটা কনভার্ট করা হয়েছে এখানে কোনো ধরনের ভেজাল নাই দৃশ্যমান আপনাকে আমি দেখাই দিচ্ছি কিন্তু অন্যান্য বাজারে এখন অনেক ফিসমিল আছে যেখানে কাঠের কুড়া পাওয়া যায় তারপরে হচ্ছে এই যে ইটের দানা পাওয়া যায় তারপর বালু পাওয়া যায় কিন্তু আমার এখানে এক নাম্বার এই ক্যাটাগরির ফিসমিল পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এই প্রোডাক্টটা নিতে চাইলে এবং এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে চাইলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মাছ চাষে আপনারা উজ্জ্বল সফলতা অর্জন করেন এবং কম খরচে কিভাবে মাছ উৎপাদন করবেন এবং মাছ হারভেস্টিং করবেন সেই তথ্য আপনাদেরকে আমি দিয়ে থাকবো তো অতএব দেরি না করে ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ